সিঁড়ির ঢালে এই কোণের টালিটা কেমন কাটতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখে নাও। প্রথমে এ সাইডে গোটা বসে নিতে হবে, এটাও গোটা বসে নিতে হবে। যে মিডলে যে গ্যাপটা থাকে ওপরে পাটা ফেলে দাগ টেনে নিতে হবে, এটালির ওপর থেকে এটালির ওপর থেকে দাগ টেনে নিতে হবে। তারপর পাটাটা মিডল দিয়ে দাগ টেনে নিতে হবে। নেওয়ার পরে একটা গোটা টালি, যেমন যা ভেন্স টালি মেলে তেমনই নিতে হবে। ওই যে মিডলের দাগটা আছে ওই দাগটা দিয়ে আর নিচে কোণে একটা দাগ নিয়ে টালিটা কেটে নিতে হবে। এই সাইডেও সেমই এইভাবে কাটতে হবে। কাটিংটার জয়েন্টটা কিন্তু দেখে নিতে হবে, জয়েন্টটা এক লেভেলে হচ্ছে কি সেটা আগে দেখে নিতে হবে। আর ভাই এই রকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আর পাশে থাকবেন ভাই। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবে।